আমাদের শুটিং শুরু হতে যাচ্ছে।
এটা বার করতেছে কি এটা চব্বিশ টাকা করে আসছে, মানে চব্বিশ থেকে আঠাশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না হুডি এবং কি জ্যাকেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু দেখবেন।
হিমেল
আমি ফার্স্টে আপনাদের একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই দেখাই দিব, প্রত্যেকটার প্রাইস বলে দেবো। তো ফার্স্টে হুডিটার কালার কালারগুলো একটু দেখেন।
হ্যাঁ,
তো আমি একটা খুলছি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, দেখেন ফুল বডিটা দেখেন, খুবই সুন্দর।
আঠাশ ছোট
শিলি ফিনিশিং কিন্তু একদম ভালো হবে, আর কাপড় কোয়ালিটি তো কোনো কথাই নেই, খুবই ভালো, একদম অরিজিনালি চায়না। এই যে দেখেন।
বাইশ বিশ হাজার যাবেন, আঠারো যাবেন,
তারপর এটার সাথে ভিতরের একটা গেঞ্জি থাকবে, এই যে গেঞ্জিটা, এটা হচ্ছে ভিতরের গেঞ্জিটা, সাথে ট্রাউজার ম্যাচিং করা থাকবে।
বাইশ বিশ আঠারো
এই যে এটা হচ্ছে একটা সেট, এই যে দেখেন একটা সেট, একটা সাথে কিন্তু একটা গেঞ্জি থাকবে আর ট্রাউজারটা ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা সেট। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে। এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর, কালারগুলো কালারগুলো কিন্তু অনেক ভালো আপু। আমি কালারগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। হুম, এই যে দেখেন ফুল বডিতে স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, টুপিতেও কাজ করা আছে, ফুল টুপিটাতে।
বাইশ থেকে আঠাশ,
এই যে পিছন সাইডটা দেখেন, এটার সাথেও কিন্তু সেম একটা গেঞ্জি দেওয়া আছে ভিতরে।
আঠাশ আঠাশ আড়াই
এই যে গেঞ্জিটা, এটা হচ্ছে গেঞ্জিটা, আর এটা হচ্ছে ট্রাউজারটা ম্যাচিং করা থাকবে। এই যে একটা সেট, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার। এটা তো কিন্তু ফুল বডিতে স্টোন বসানো থাকবে, ফুল বডিতে, হাতায়, এমনকি টুপিতে স্টোন বসানো। হ্যাঁ, তারপর এটার সাথেও একটা গেঞ্জি থাকবে। এই যে এটা হচ্ছে ভিতরে গেঞ্জি, এটার সাথে ট্রাউজারটা সেম ম্যাচ করা, ফুল ট্রাউজারটা কিন্তু স্টোন বসানো, ফুল ট্রাউজারটা। এটা হচ্ছে একটা সেট, খুবই সুন্দর। তো আমি আপনাদের কালারগুলো দেখাই দিছি। এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, প্রাইস হচ্ছে একুশশো টাকা। তারপর হচ্ছে আমি আরেকটা হুডি ডিজাইন দেখাচ্ছি। এই যে
সাতাশ বাইশ
এটার ডিজাইনগুলো একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু। তো এখানে একটা ডল দেওয়া থাকবে, এই যে ডলটা। তারপর হচ্ছে যে চেন তো দেওয়াই আছে, খুবই সুন্দর। তো শিলি ফিনিশিংগুলো খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে টুপিটা দেখেন, ভিতরে কাপড়গুলো দেখেন একদম সফটের ভিতরে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। তো এটার সাথেও ভিতরে একটা গেঞ্জি থাকবে, এই যে গেঞ্জিটা দেখেন, এটা হচ্ছে এই যে ভিতরের গেঞ্জিটা, সাথে ট্রাউজারটা কিন্তু ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু একটা সেট। তারপর হচ্ছে আরেকটা কালার, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর।
দেখো তুমি দেখো, এটা না ওই যে
এই যে কালারটা দেখেন, এটা তো সেম একটা ডল বসানো থাকবে।
তারপর হচ্ছে এটার সাথে একটা গেঞ্জি থাকবে, এটা হচ্ছে যে ভিতরের গেঞ্জিটা। তারপর এটা হচ্ছে ট্রাউজারটা ম্যাচ করা থাকবে।
কত বারোশো।
এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর।
মাল অনুযায়ী দাম বেশি।
তো এটারও আমি দুইটা সেট দেখায় দিছি। তো এটার এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। খুব এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার এটারও কিন্তু সেম, এই যে চেনটা দেখেন। তারপরে এটাতে দুই পাশের পকেট থাকবে। তারপর উপরের কাজটা এটা দেখেন কুচি দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু এই যে হাতাটা। তারপর হচ্ছে যে পিছন সাইডটাতে কিন্তু কুচি দেওয়া। এই যে এটার সাথেও কিন্তু একটা গেঞ্জি হবে, এটার সাথে ভিতরের এই যে একটা গেঞ্জি, আর ট্রাউজারটা হচ্ছে ম্যাচিং করা থাকবে। এই যে এটা হচ্ছে তিনটা একটা সেট। তারপর হচ্ছে এটার আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু সেম, এই যে পকেটটা দুই পাশে। তারপর হচ্ছে যে বুকের কাজগুলো দেখেন কুচি দেওয়া আছে, খুবই সুন্দর। তো কালার দুটোটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। পিছন সাইডটা কিন্তু কুচি দেওয়া থাকবে, পিছন সাইডটা তো কুচি দেওয়া। এটারও এটার সাথেও একটা টি শার্ট পাবেন, এই যে এটা ট্রাউজারটাও ম্যাচিং করা, এই যে খুবই সুন্দর। আপু আপুদের আমি যেই কালারগুলো দেখাইছি তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখানে কিন্তু গায়ে প্রাইস দেওয়া আছে পঁচিশশো টাকা। তো আমি সবগুলাই আপুদের কালারগুলো দেখাইছি, সবগুলো কিন্তু তিন পিসের একটা সেট পাবেন, সবগুলোতেই তিন পিসের করে একটা করে সেট পাবেন। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আসসালামু আলাইকুম।